আজ সকালে প্রবল বৃষ্টির ফলে মিজোরামের মামিত জেলা থেকে আইজল পর্যন্ত জাতীয় সড়ক একশো আটের ডায়ালডক রাওপুইছিপ অংশটি আবারও ভূমিধসে অবরুদ্ধ হয়ে পড়েছে। ফলে এই দুই গ্রামের মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে পাহাড়ের ঢাল থেকে বড় বড় পাথর ও মাটি ধসে পড়ে রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। গত বুধবার বিকেল তিনটে নাগাদ ভূমিকম্পের কারণে বন্ধ হয়ে পড়া এই জাতীয় সড়কটি পরিষ্কার করা হয়েছিল। তবে সেই সময় রাস্তায় পড়ে থাকা পাথরগুলোর আকার এতটাই বিশাল ছিল যে সম্ভব সেগুলো ডিনামাইট ছাড়া সরানো সম্ভব হয়নি। আজকের ভূমিধস পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রশাসনের পক্ষে জানানো হয়েছে যে পরিস্থিতি স্বাভাবিক করতে জরুরি ভিত্তিতে কাজ শুরু হয়েছে, তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উদ্ধার ও রাস্তা পরিষ্কারের কাজ ব্যাহত হচ্ছে। এই সড়কটি উত্তর মিজোরামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় অবরোধের ফলে সাধারণ মানুষের চলাচল, জরুরি পরিষেবা এবং মালবাহী গাড়িগুলির যাতায়াতে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। প্রশাসন জানিয়েছে, যত দ্রুত সম্ভব রাস্তা পরিষ্কারের কাজ সম্পন্ন করে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা চলছে। স্থানীয় বাসিন্দারা সরকারের কাছ থেকে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন। সতর্কতা, আগামী কয়েকদিন আবহাওয়ার প্রতিকূল থাকার সম্ভাবনা রয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া জাতীয় সড়ক একশো আট ব্যবহার না করার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।